শচীন টেন্ডুলকার আন্তর্জাতিক ক্রিকেটে সর্বমোট 34,357 রান এবং 100 সেঞ্চুরি, এমন রেকর্ড যা আজও অক্ষত। ওয়ানডে ইতিহাসে তার সংগ্রহ 18,426 রান, যা সর্বোচ্চ। তবে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক স্টিভ ওয়াহ মনে করেন, ওয়ানডে ইতিহাসের সেরা ক্রিকেটার শচীন নন, বিরাট কোহলি। একসময় মনে করা হতো শচীনের রানের পাহাড় টপকাবেন কোহলি, যদিও এখন সম্ভাবনা কিছুটা কঠিন, কারণ কোহলি টি-20 ও টেস্ট থেকে অবসর নিয়েছেন, এখন খেলছেন শুধু ওয়ানডে। রান সংখ্যায় শচীন এখনও 4,000-এর বেশি এগিয়ে, কিন্তু শতকের লড়াইয়ে কোহলি 51 সেঞ্চুরি করে শচীনকে ছাড়িয়ে গেছেন। স্টিভ ওয়াহ বলেন, কোহলি ও রোহিত দুজনই সর্বকালের সেরা, তবে সম্ভবত ওয়ানডের সেরা ক্রিকেটার বিরাট কোহলি। তিনি আরও বলেন, দর্শকরা সবসময় কোহলিকে খেলতে দেখতে চায়। যদি তিনি গোল্ড কোস্টে খেলতেন, স্টেডিয়াম উন্মাদনায় ফেটে পড়ত। ভারত অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজ 2-1 ব্যবধানে জিতেছে অস্ট্রেলিয়া। এখন চলছে টি-20 সিরিজ, যেখানে 2-1 ব্যবধানে এগিয়ে আছে ভারত। তবে 2024 টি-20 বিশ্বকাপের পর কোহলি রোহিত এই ফরম্যাটকে বিদায় জানানোয় অস্ট্রেলিয়ার মাটিতে আর তাদের দেখা যায়নি। স্টিভ ওয়াহ আরও বলেন, কোহলির মতো ক্রিকেটার প্রজন্মে একজনই আসে, সুযোগ পেলে সবাইকে তার খেলা দেখা উচিত। VOD Bangla news desk.